শাস্ত্রে আছে ন্যাড়া নাকি বেলতলায় একবারই যায়। তো শাস্ত্রে আবার এটাও আছে যে যেই বাঘ রক্তের স্বাদ পায় সে বাঘ বারবার রক্ত খেতে চায়, রাইট? তো শাস্ত্রে সব কিছুই আছে। তো বাস্তবের ন্যাড়ারা তো আসলে শাস্ত্রের কথা মানে না, বাস্তবের ন্যাড়ারা একটু তেড়া হয়, একটু ডিফারেন্ট হয়, সব কিছু গোলমাল করে, তারপরে আবার শাস্ত্রের কথা মনে পড়ে, তাই না? কথাটা কালকে আমার এক আপনজন আমাকে উদ্দেশ্য করেই বলেছিল যে শুনেছি ন্যাড়া তো একবারই বেলতলায় যায়। তো কথা সত্য, কিন্তু যেহেতু আমরা বাস্তবের ন্যাড়া, আমরা বারবার একই কাজ করি, আবার যতক্ষণ না গোলমাল পাকায় তারপরে আবার শাস্ত্রের কথা মনে পড়ে। Anyway, something is coming big. যেহেতু যেহেতু আমি বাস্তবের ন্যাড়া, obviously will make something bad or good, right? শাস্ত্রের কথা পরে মনে করব। তো something is coming up, stay tuned.